আজকে বেড়ালের গলায় ঘন্টা আমরা বাঁধলাম। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, কোনো হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, মুসলমান, হিন্দু মহাসভা, তৃণমূল কংগ্রেস, বিজেপি এসব করবেন না। ভারতবর্ষের মাটি থেকে রামচন্দ্রকে নিয়ে নোংরা কথা বলে এ এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, এখানে ও সাম্প্রদায়িকতাকে প্রমোট করতে চায়, সন্ত্রাসবাদকে প্রমোট করতে চায় এবং দাঙ্গা বাঁধাতে চায়। এই দাঙ্গাবাজটাকে সামাজিকভাবে বয়কট করুন। জয় হিন্দ, জয় ভারত। আমরা এখনই এই জিহাদিগুলোকে মাটিতে ফেলে সবাই মিলে পদাঘাত করবো এবং তারপরে চালিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত। টেরোরিস্ট তুমি দূর হটো, জানোয়ার তুমি দূর হটো, বরাহনন্দন তুমি দূর হটো। জয় হিন্দ। এই জিহাদিগুলোর কোনো স্থান ভারতের মাটিতে নেই। জিহাদ, সন্ত্রাসবাদী হটাও, হটাও, দেশ বাঁচাও। আমরা হিন্দু, মুসলমান, শিখ, জৈন, বৌদ্ধ সবাইকে আমরা হৃদয়ে রাখি। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, আপনারা হাতে তুলে আগুন জ্বালিয়ে দিন। এই সমস্ত জিহাদির আজকে ছবি জ্বালানো হচ্ছে। আগামী দিনে এদেরকে আমরা আগুনে জ্বালাতে চাই। ভারতবর্ষের মাটিতে দাঁড় করিয়ে জ্বালিয়ে দিতে হবে। তোর বাপের যদি ঠিক থাকে, পাকিস্তান বাংলাদেশে গিয়ে জিহাদ কর। এই সমস্ত নরাধম, এই সমস্ত বরাহনন্দনদেরকে ভারত সরকারকে স্পষ্টভাবে বলছি, যাদের লজ্জা করে না, ডাক্তারের নামে কুলাঙ্গার, আজকে এই সমস্ত জানোয়ার অসাধম, আপনাদের স্পষ্টভাবে বলছি, নাম চেক করুন। হসপিটালে গেলে নাম চেক করুন ডাক্তারের। সে যদি জাতীয়তাবাদী হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি মনে করেন যে এইরকম ডাক্তার, তাহলে ওই ডাক্তারকে সামাজিকভাবে বয়কট করুন, চিকিৎসা করাবেন না। খাবারের দোকানে যান, समझदारों के लिए इशारा काफी होता है। খাবারের দোকানে যান, নাম চেক করুন। যদি দেখেন ওখানে খেতে গেলে, আপনি লজ্জা করে না, ডাক্তার হয়ে কিনা বিশ্ব দিচ্ছে ঘরের মধ্যে, যদি দেখেন এইরকম কোনো জানোয়ার আছে, তাহলে আপনারা দেখুন, নাম চেক করুন, এদেরকে সামাজিকভাবে বয়কট করুন। ভারতবর্ষের মাটিতে কোনোভাবে এই সমস্ত জিহাদকে প্রমোট করতে দেওয়া যাবে না। এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পেছনে লাথি মেরে ভারত থেকে তাড়ানো হবে। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত, জেহাদ তুমি দূর হটো, জেহাদ তুমি দূর হটো, জেহাদ তুমি দূর হটো, জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত,
জয় হিন্দ। জয় ভারত। জয় হিন্দ। জয় ভারত। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। জয় হিন্দ। জয় ভারত। জয় হিন্দ। জয় ভারত।